মন মন প্রচন্ড চঞ্চল, আর বন্ধু বান্ধবও রয়েছে বেটা।
ও পড়াশোনা একদম মানে একটুও করতে চাইছে না, মানে কোনো রকম।
বসলে কোনো রকম মন ওর বইয়ের মধ্যে পড়ে না বেটা, মন সব সময় অস্থিরতা ভাব, কখন বই থেকে উঠে দাঁড়াবে সেই রকম, আর প্রচন্ড দুরান্ত।
আর কখন কি বলে তো মাথায় ঢোকে না।
ওর মাথা কাজ করে না বেটা, তোকে আমি প্রথমেই বলে দিয়েছি ওর মাথা কোনো কাজ করে না।
আর ওর মার কথা তো একদমই শোনে না, আমার কথা ভয়েতে একটু শোনে।
ও তো আগে এরকম ছিল না বেটা।
না, এরকম ছিল না, খুব ভালো ছেলে ছিল, কিন্তু কিভাবে কি কেউ কিছু।
দেখ বেটা, একটা জিনিস এমন জিনিস করা হয়েছে, তার ফলে প্রচন্ড রেগে যায়, পড়াশোনায় মন বসে না, উদাস মন, কখন কি মুখ থেকে কি বলে দিচ্ছে সেটাও নিজের ধারণার বাইরে।
একদম ঠিক বলছেন। কেউ কিছু মানে খুব খারাপ কিছু।
এমন জিনিস করা রয়েছে, পুরো অন্যরকম হয়ে গেছে বেটা। ওর পড়াশোনায় নীল সরস্বতী কবচ আছে, গায়ে মাখা ঔষধ রয়েছে এবং ওর শান আছে বেটা। ওর জন্যেও তো অন্য জায়গায় দেখেছিস বেটা।
আর দেখেছি তো, কিন্তু সলিউশন তো কিছু হচ্ছে না, এটাই তো ঘটনা। কিন্তু প্রবলেম তো সলিউশন হচ্ছে না।
সব ঠিক হয়ে যাবে, ধীরে ধীরে কাজ হয়ে যাবে। যে ক্রিয়াগুলো করা হয়েছে সেগুলো কাটার হয়নি,
আচ্ছা, কেউ কি খুব খারাপ কিছু করেছে নাকি?
খারাপ ক্রিয়া করা রয়েছে, তার ফলে পুরো সম্পূর্ণ অন্য দিকে মন চলে গেছে।
কতদিন আগে করেছে এটা?
তাও বেশ কিছুদিন হয়ে গেল বেটা। আগে খুব সুন্দর মন ছিল, আর যেটা মনে করতিস তোরা সেটাই করতো।
একদম। আর ফোন সবসময় তো ফোন টোন ফোন নিয়েই ব্যস্ত।
বন্ধু বান্ধব রয়েছে এবং একটা জিনিসও রয়েছে বেটা, সব সময় ফোন ছাড়া থাকে না, ফোনের মধ্যে যোগাযোগ সব সময় আছে।
পড়াশোনাতে কি করে মন বসবে?
ওর জল পড়া রয়েছে বেটা, জল পড়া খাওয়াতে হবে, স্নান করতে হবে, নীল সরস্বতী কবচ রয়েছে ওকে।